আমার বন্ধু চিকন কালিয়া দেিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেিয়া আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া কেমন আছি আমি কেমন আছি পরের ঘরে দেকোবাসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেই কবাসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেই কবাসিয়া যদি দে কারিচ্ছে হয় তোমার নেটর মনে লয় কালিন্দর ঘাটে আইসো দুপুরের সময় যদি দে কারিচ্ছে হয়ে তোমার নিটুর মনে লয় কালিন্দরো ঘাটে দুপুরের সময় আমি জল বরিবার চল করিয়া দেখব নয়ন বরিয়া জল বরিবার আমি জল বরিবার চল করিয়া দেখব নয়ন বরিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া তোমার নিটুর মনোহর যদি ভুলিয়া কইতাম তোমারে পোড়ানের কবর তোমার নিটুর মনোহর যদি পাই তোমার লগন ভুলিয়া কইতাম তোমারে পোড়ানের খবর। আমি প্রেম পাশি লইয়া গলে যাই গো যদি মরিয়া প্রেম পাশি আমি প্রেম পাশি লইয়া গোলে যদি আমার বন্ধু চিকন কালিয়া আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া আসিয়া সুন্দর